নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আজকের ভিডিওটি খুব শক্তিশালী ভিডিও একটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যে মন্ত্রের দ্বারায় বা যে প্রয়োগের দ্বারায় আপনি যে কোনো পুরুষ নারী সবাইকে বশীভূত করতে পারবেন, এমনই একটি শক্তিশালী প্রয়োগ। আর এটা আপনার খুঁজতেও খুব কষ্ট হবে না, আপনি খুব সহজেই পেয়ে যাবেন। যে কোনো জায়গায় এটা দেখতে পাওয়া যায়, এই গাছটি যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন। তাহলে এই মন্ত্রটি শিখুন। মন্ত্রটি খুব ছোট্ট মন্ত্র, মন্ত্রটি শিখবেন এবং এই যে প্রয়োগটি আছে এই প্রয়োগটি করবেন। দেখুন, এই মূলটি আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি নিয়ে আসবেন। আর নিয়ে আসার আগে গাছটিকে অবশ্যই আমন্ত্রণ জানাবেন। তার আগের দিনে আমন্ত্রণ জানিয়ে রাখবেন, ধূপ আগরবাতি দেখিয়ে। তারপরে সেখানে আমন্ত্রণ জানাবেন এবং তাকে বলবেন, গাছটিকে বলবেন যে হে গাছ তুমি জাগো, তোমায় যেই কাজে লাগাই তুমি সেই কাজেই লাগো। এই কথাটি একটি খুব বড় কথা, ছোট মনে করবেন না, কারণ এই কথাটি তান্ত্রিক মতে সবাই এই কাজটি করে, যখন করে এই কথাটা বলে। যে কোনো গাছকে জাগাবার জন্য এই মন্ত্রটি বলা হয়, হে গাছ তুমি জাগো, তোমায় যেই কাজে লাগাই তুমি সেই কাজেই লাগো। তারপরে এই গাছটিকে আমন্ত্রণ করে আসবেন এবং পরের দিনে গিয়ে সেই গাছটি নিয়ে আসবেন। বন্ধু, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে বুঝতে পারবেন না সমস্ত নিয়ম কিভাবে বলবো আর কিভাবে করতে হবে আপনাকে, কিভাবে করলে আপনি সমস্ত মানুষকে বশীভূত করতে পারবেন। নারী পুরুষ যে কোনো রাজা প্রজা সবাইকে বশীভূত করা যায়, এমনই আজকের শক্তিশালী প্রয়োগ। বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল বাটনটি টিপে অন করে রাখবেন, যখন যখন আমি ভিডিও দিব প্রথম নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন। আর সর্বপ্রথম পেয়ে এইসব নিয়মগুলো জেনে আপনি অনেক রকম কাজ করতে পারবেন। তাহলে বন্ধু আসুন সেই মূলটি আপনাকে বলে দিই। মূলটি হলো আপামারং, অনেক লোক আপাংও বলে থাকে। তো সেই মূলটি আপনারা নিয়ে আসবেন, সেই মূলটিকে যেমনভাবে বললাম আমন্ত্রণ করবেন এবং তারপরে দিনে নিয়ে আসবেন। যদি শনিবারে আনেন তাহলে শুক্রবার দিনে আমন্ত্রণ করবেন, আর যদি মঙ্গলবারে আনেন তাহলে সোমবার দিন সেটাকে আমন্ত্রণ করে জানিয়ে রাখবেন। এবং নিয়ে আসার পরে এটিকে কপিলা গাই, কপিলা গাই জানেন, কপিলা গাইয়ের দুধের সঙ্গে এটিকে পেষণ করতে হবে। কপিলা গাই মানে হচ্ছে যে গাইয়ের একবারেই বাচ্চা হয়ে থাকে সেই গাই হলো কপিলা গাই। কপিলা গাইয়ের দুধের সাথে এটাকে বেটে মানে তিলকের মতন তৈরি করতে হবে, চন্দনের মতন, চন্দনের মতন তৈরি করবেন এবং এই তিলকটি আপনি ধারণ করবেন। শুধু ধারণ করলে হবে না, তিলকটি ধারণ করার একটি নিয়ম আছে এবং একটি মন্ত্র আছে। সেই মন্ত্রটি আপনাকে প্রথমে সিদ্ধ করতে হবে। প্রথমে সিদ্ধ করে নেওয়ার পরে আপনি সিদ্ধ করবেন, তারপরে এই মন্ত্রটির দ্বারা এই চন্দনটিকে মন্ত্রিত করবেন। মন্ত্রিত করার পরে আপনি তিলক ধারণ করবেন, আর আপনি যার সামনেই যাবেন সেই আপনার বশীভূত হবে। এমন শক্তিশালী প্রয়োগ এটি একটি।
ঠিক আছে? তো এই প্রয়োগটি জানার জন্য মন্ত্রটি আগে দেখুন, মন্ত্রটি কি আসছে, মন্ত্রটি দেখে নিন, স্ক্রিনে চলে আসছে। মন্ত্রটি হচ্ছে ওং নমো নারায়ণায় সর্বলোকানাং মম বসানং কুরু কুরু সাহা। ঠিক আছে? এই যে মন্ত্র, এই মন্ত্রটি হলো সর্বলোক বশীকরণ মন্ত্র। সবাইকে বশীকরণ করা যায় এই মন্ত্রের দ্বারাই। তো মন্ত্রটি প্রয়োগকালে 108 বার, যখন কপিলা গায়ের দুধের সাথে এই আপাং গাছের শিকড়টি বেটে গুঁড়ো করে চন্দনের ন্যায় তৈরি করে দিবেন, সেইখানে মন্ত্র অভিমন্ত্রিত করবেন এই মন্ত্রটি 108 বার। তারপরে এই তিলকটি ধারণ করবেন কপালে, এবং যখন এই তিলকটি কপালে ধারণ করবেন আর যাবেন, যে কোনো মহিলা বা পুরুষ আপনাকে দেখবে, বা রাজা প্রজা যে কেউ, বাচ্চা ছেলে বড় সবাই আপনার বশীভূত হয়ে যাবে। এটা একটি খুব শক্তিশালী প্রয়োগ। তো এই প্রয়োগটা আপনি করুন। আর কিন্তু এটা খেয়াল রাখতে হবে, মন্ত্রটি শুধু 108 বার বললে হবে না, মন্ত্রটিকে সিদ্ধ করার জন্য আপনাকে 1 লক্ষ জপ লাগবে। ঠিক আছে? 1 লক্ষ জপে মন্ত্রটি সিদ্ধ হবে। নির্জনে বসিয়া আপনি 1 লক্ষ জপ করে নেবেন। নির্জনে বলতে আপনি তুলসীর পিঁড়ায় করতে পারেন বা যে কোনো নির্জন স্থানে করতে পারেন। 1 লক্ষ জপ করে নেবেন। একাদিনে 1 লক্ষ জপ করতে যাবেন না, যেমনভাবে আপনাকে বলা হয়েছে সেরকমভাবে 1 লক্ষ জপ করে নেবেন। কারণ অসুবিধার সম্মুখীন হলে কিন্তু Mantra Kund চ্যানেল কোনো দায়িত্ব হবে না। আপনাকে আগেই তার জন্য বলা হয়েছে, আপনি অল্প অল্প করে অল্প অল্প করে 10,000 জপ পূর্ণ করতে পারেন, তবু আপনার এই মন্ত্রটি কাজ করবে। তারপরে আপনি এই মন্ত্রটিকে 108 বার অভিমন্ত্রিত করার পরে তিলক ধারণ করলে আপনার কাজ 100% সফল হবে। বন্ধু, যদি বুঝতে না পারেন তাহলে নিচে কমেন্ট করবেন, আর যদি বুঝতে পেরেছেন তাহলে উপায়টি করুন, আর যদি করতে না পারেন আমাকে ফোন করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। অফলাইনেও ফোন করা যায়, অনলাইনেও ফোন করা যায়। ঠিক আছে? অনেক লোক বুঝতে পারে না যে হোয়াটসঅ্যাপ নম্বরে তো অনলাইন ছাড়া কল যাবে না। আপনি নম্বরটি কালেকশন করে অফলাইনে কল করুন, অফলাইনেও কল আসবে। ঠিক আছে? আর বন্ধু, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনি কেমন মন্ত্র বা ওষুধপত্র চান সেরকম আমি আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব, এবং এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যারা কেউ এই যদি মন্ত্রটা শিখে আর এই উপায়টি যদি করতে পারে, যে কোনো লোককে সর্বলোককে বশীভূত করতে পারবে। আর বশীভূত করে আপনি যে কোনো কাজ করতে পারবেন অনায়াসে, কোনো অসুবিধাই থাকবে না। তাহলে বন্ধু, bye bye, tata, see you, ধন্যবাদ, জোহার, নমস্কার। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ।